তথাকে যে রুদ্রই মেরেছিল সেই সব সত্যি জেঠিমণিকে বলে দিল রোহিত। অবাক হয়ে গেল জেঠিমণি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি রুদ্রকে বলতে থাকে, জামাইবাবু আপনি না চিন্তা করবেন না, আমরা আপনার ঘরে যত জুতো আছে না সবটা বের করে আনবো। তারপরে এই যে পায়ের সাইজ অনুযায়ী সবটা মিলিয়ে দেখবো। দাদা ভাই দেখো তো পায়ের সাইজটা ঠিক আছে না? তখনই অংশু বলতে থাকে, হ্যাঁ ঠিক আছে তো। তখন রুদ্র বলতে থাকে, দেখো অংশুমান সেনগুপ্ত, তোমরা কিন্তু খুব বড় ভুল করছো, তোমাদের বিরুদ্ধে কিন্তু আমি অ্যাকশন নেব। তখনই অংশুমান বলতে থাকে, আচ্ছা রুদ্র সান্যাল, আপনি এত ভয় পাচ্ছেন কেন? আপনি তো কিছুই করেননি, তাহলে এত ভয় পাওয়ার কারণ তো কোনো কিছু নেই। তারপরে দেখা যাবে ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার আপনি বরং জামাইবাবুর সঙ্গে গল্প করুন, ঠিক আছে? আমরা বরং পুরো বাড়িটা সার্চ করি, পুরো বাড়িতে যতগুলো জুতো আছে সবগুলো নিয়ে আসি, ঠিক আছে? এই বলেই ফুলকিরা সবাই ভিতরে চলে যায়। ওইদিকে রোহিত আটকে দেয় রুদ্রকে। তারপর বলতে থাকে, কি ভাই, অনেকদিন ধরে তোর সঙ্গে আমি গল্প করি না, আয় চল আজকে আমরা গল্প করি। এই বলে রুদ্রর হাত চেপে ধরে রাখে রোহিত, যেন রুদ্র কিছুতে উঠতে না পারে। তখন রুদ্র বলতে থাকে, রোহিত ভালো হচ্ছে না কিন্তু, তোরা কিন্তু একদম ঠিক করছিস না, আমি কিন্তু কি করব তোরা জানিস না। তখনই রোহিত বলতে থাকে, চুপ কর না, আগে চুপ করে বস। তারপরে দেখা যাবে ফুলকি, তমাল, ধানুসহ সবাই মিলে যতগুলো জুতো ছিল রুদ্রর সবগুলো নিয়ে আসে। তারপরে সে ছবির সঙ্গে আর ছাপের সঙ্গে মিলাতে থাকে, কিন্তু কোনোটাই মিলাতে পারে না ফুলকি রোহিতরা। তারপরে লাস্ট একটা জুতো আছে যেটার সঙ্গে একটু একটু মিল পায়। তারপরে দেখা যাবে যে লাস্টেরটুকু একটু মিলে না। তখন ফুলকিও দেখে পুরো অবাক হয়ে যায়, বলতে থাকে, কি করে সম্ভব এটা, কি করে হতে পারে? তখন রুদ্র বলতে থাকে, হয়ে গেছে তোমাদের পাগলামো করা, পেয়েছো কোনো প্রমাণ? কি পেতে এসেছিলে? হ্যাঁ, কি প্রমাণ করতে এসেছিলে? তখন ফুলকি বলতে থাকে, শুনুন জামাইবাবু, এটা তো আমরা নিশ্চিত হয়ে গেছি যে খুনটা আপনিই করেছেন, কিন্তু কিভাবে করেছেন এবার সেটা বের করা পালা। এবার না সেটা বের করে তারপরে আমি দিদি আর জেঠুমণিকে ছাড়িয়ে আনবো, বেকসুর খালাস করব। কি ধানু দিদি, পারবো তো? তখন ধানু বলতে থাকে, রুদ্রদা এতদিন না আমরা ভাবতাম যে না তুমি অন্তত আমাদের কোনো ক্ষতি তুমি করতে পারো না, কিন্তু এখন না ভাবলাম, এখন দেখে নিলাম যে তুমি এই সব কিছু করেছো, তুমিই খুনটা করেছো। এবার দেখো আমি আমার দিদিভাই আর জেঠুমণিকে বের করার জন্য কীভাবে লড়াইটা করি, আর ওদেরকে তো আমি বেকসুর খালাস করে আনবই। তখন এই কথা বললে রোহিতরা সবাই বেরিয়ে গেলে রুদ্র হাসতে থাকে আর বলতে থাকে, ফুলকি দাস, তোমরা কি ভেবেছো যে আমি এতই বোকা? তোমরা এত সহজে প্রমাণ পেয়ে যাবে? কিচ্ছু প্রমাণ করতে পারবে না তোমরা, কিচ্ছু না। এই বলে রুদ্র হাসতে থাকে। তারপরে যেখানে ওর জামা কাপড় জুতো সব কিছু পুড়ে ফেলেছিল সেই পোড়া কয়লাগুলো নিয়ে আসে, এনে বলতে থাকে, ফুলকি দাস, পুরো বাড়িটা সার্চ করেছো ঠিক আছে, কিন্তু এগুলো তোমার চোখে পড়লো না?
পড়বেই বা কী করে? এগুলো তো তোমার দেখারও কথা নয়। তোমরা না কিচ্ছু প্রমাণ করতে পারবে না। রুদ্র যেই কাজে নামে আটঘাট বেঁধে নামে, বুঝতে পেরেছো? তারপরে রুদ্র বলতে থাকে, এবার দেখো তোমাদেরকে কত বড় কেস খাওয়াই আর তোমাদের অবস্থা কি করি এবার শুধু দেখো। এই বলে রুদ্র হৈমন্তীকে ফোন করে বলতে থাকে, মা কি হচ্ছে এসব বলো তো? ফুলকি দাস একটু আগে এখানে এসেছিল তার দলবল নিয়ে, পুরো বাড়িটা সার্চ করেছে। ওরা কিসের কি খুঁজছিল বলো তো? আমাকে কি এই সব কিছুর মধ্যে ফাঁসাতে চায়? তাহলে তুমি কি চাও যে আমি লাবণ্য সান্যালের আর মাস্টার মশাইয়ের আরও বেউজ্জিত করি, আরও অসম্মান করি ওদেরকে? তুমি কি চাও? হ্যাঁ, তাহলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। আমার কেউ বেউজ্জতি করবে, আমাকে এরকম করে ক্রিমিনাল বানানোর চেষ্টা করবে, তাহলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। এ বলে রুদ্র ফোনটা রেখেই হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে হৈমন্তী পারমিতার কাছে আসে। তখন পারমিতা বলতে থাকে, কি মা আপনি উঠে এসেছেন কেন? আমি তো বাবার জন্য রান্না করছি, অংশ আসবে খাবারটা নিয়ে যাবে। তখন হৈমন্তী বলতে থাকে, আচ্ছা পারমিতা, তোমার স্বামী কি শুরু করেছে বলো তো? ফুলকিদের নিয়ে নাকি রুদ্র বাড়িতে গেছে কী সব সার্চ করতে, ও কি সবার সঙ্গে পাগল হয়ে গেল? তখন পারমিতা বলতে থাকে, মা তুমি কি বলছো এসব, কি বলছো এসব? আচ্ছা অংশুরা আসুক, ফুলকিরা আসুক, তারপরে দেখব কেন ওরা রুদ্র বাড়িতে গেছে। ঠিক তখনই ফুলকিরা চলে আসে। তখন পারমিতা বলতে থাকে, ওই তো ফুলকিরা চলে এসেছে। আচ্ছা ফুলকি, তোমরা কোথায় গিয়েছিলে গো? তখন রোহিত বলতে থাকে, রুদ্র বাড়িতে গিয়েছিলাম, কাজ ছিল। তখনই হৈমন্তী রেগে যায় ফুলকির উপর আর বলতে থাকে, এই মেয়েটা রুদ্রর দিকে সবাইকে ডাইভার্ট করছে, তাই তো? খালি সন্দেহ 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 করে করে রুদ্রকে এই অবস্থা করেছে। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে শানু আর পিয়ালও সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, আচ্ছা কালকেই তো কেসটা কোর্টে উঠবে, কিরে ধানু কিছু কি পাওয়া গেল? তখন ধানু বলতে থাকে, না এখনও তো কিছু পাওয়া যায়নি। তখন হৈমন্তী বলতে থাকে, কি করে পাওয়া যাবে? রুদ্র এসব কিছু করেছে নাকি? রুদ্রকে এই সব কিছু বলে বলে এই খেপিয়ে দিচ্ছে ফুলকি দাস। ফুলকি মেয়েটা সবাইকে রুদ্র বিরুদ্ধে খেপিয়ে তুলছে। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় রোহিত সহ সবাই। তারপরে অংশু বলতে থাকে, না আসলে আমরা। তখন হৈমন্তী বলে, কিছু পেয়েছো? ওর বাড়ি থেকে কিছু পেয়েছো? পাবে কি করে? ওই যে ষড়যন্ত্র করেছে তার কোনো প্রমাণ রয়েছে? তখনই শানু বলতে থাকে, বৌদি তুমি এসব কি কথা বলছো? দাদা আর লাবু এখনও জেলের মধ্যে আছে, তুমি এখনও রুদ্রর হয়ে কথা বলছো? তখন হৈমন্তী বলতে থাকে, কি করব? হ্যাঁ, লাবুর যে আর কোনো শত্রু নেই সেটা কি কোনো প্রমাণ আছে? এই যে ফুলকি দাস শুধুমাত্র রুদ্রকে শত্রু বানিয়ে দিয়েছে। লাবু রাজনীতিতে নেমেছে, রাজনীতিতে কত রকম শত্রু থাকে, মাস্টারমশাইরও তো আছে, আমরা দেখি না? এখন আরও ব্যাজ্যত করছে ওদের। তখনই এই কথা শুনে রোহিত বলতে থাকে, আচ্ছা জেঠিমণি তুমি এখনও রুদ্রর হয়ে কথা বলবে? কেন এসব করছো তুমি? তখনই হৈমন্তী বলতে থাকে, চুপ করো তোমরা, তোমরা লাবু আর রুদ্র সম্পর্কটাকে একদম শেষ করে দিয়েছো, এখন আবার রুদ্রকে খারাপ বানাচ্ছ। তখন রোহিত বলতে থাকে, আচ্ছা জেঠিমণি, যখন রুদ্র সব থেকে বড় যে ক্ষতিটা করেছে সেটার প্রমাণ পাবে, তখন তুমি কি করবে? তখন ফুলকি বলতে থাকে, স্যার ছাড়ুন না এসব কথা, কেন এসব কথা বলছেন? তখন রোহিত বলতে থাকে, না ফুলকি, এখন আর ছাড়তে পারছি না, পারছি না আমি আর ছাড়তে, আর নিজেকে সামলাতে পারছি না। গিয়েছিলাম আমরা গেমস ভিলেজের ছাদে, যেখান থেকে বর্দার মৃত্যু হয়েছিল পড়ে গিয়ে, সেখানে আমরা গিয়েছিলাম। আর সেখানকার প্রাচীর এতই উঁচু, এতই উঁচু যে কেউ ধাক্কা খেয়ে সহজে সেখান থেকে পড়ে যাবে না, যতক্ষণ না পর্যন্ত কেউ তাকে ধাক্কা দিয়ে বা লাথি মেরে ফেলে দিচ্ছে, বুঝতে পেরেছো? তখনই হৈমন্তী এই কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছো তুমি এসব? তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ, আর তাছাড়া ফুলকির ওপরেও আমরা এক্সপেরিমেন্ট করে দেখেছিলাম। হ্যাঁ ঠিক আছে, ফুলকি বর্দার থেকে অনেকটা হাইটে কম, তারপরেও ফুলকির এই পর্যন্ত এসে ঠেকেই ছিল, বর্দার বুক পর্যন্ত এসে ঠেকে যেত, কিন্তু পড়তো না। আমার জন্য বর্দা পড়ে যায়নি, যায়নি পড়ে। তারপরে সিসিটিভি ফুটেজ আমরা চেক করতে গিয়েছিলাম। যেদিন এই ঘটনাটা ঘটেছে তার আগের দিনে সিসিটিভি ফুটেজ, সেই দিনে সিসিটিভি ফুটেজ, আর তার পরের দিনে সিসিটিভি ফুটেজ গায়েব। তাতে কি বোঝা যায়, কি বোঝা যায় যে এটা কেউ ইচ্ছে করে করেছে? তখন এই কথা শুনে শানু চমকে যায় আর সবাই অবাক হয়ে যায়। তখন শানু বলতে থাকে, কি বলছিস রোহিত এসব, কি বলছিস? তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কাকাই, আর সব রকম প্রমাণ নিয়ে এবার পুলিশ আবার কেসটা রিওপেন করছে। তখন রুদ্রর নামটা সব কিছুতে উঠে আসে। তখন জেঠিমণি পারবে নিজেকে ক্ষমা করতে? দিদি আর আমাদের জেঠুমণি এখনও থানায় আছে, এখনও রুদ্রর হয়ে উনি কথা বলবে, কথা বলবে উনি এখনও? তখনই মাথা করে পড়ে যেতে লাগে হৈমন্তী। তারপরে সবাই ধরে। তখন হৈমন্তী বলতে থাকে, আমি ঘরে গিয়ে বসবো, ঠিক আছে? আচ্ছা পারো, তোমার বাবার জন্য খাবারটা পাঠিয়ে দিও। এই বলে হৈমন্তী সেখান থেকে চলে যায়। তখন পারমিতা বলতে থাকে, ভাই এত কিছু তোমরা করেছো, আমাকে একটু জানালে না? তখন ফুলকি বলতে থাকে, জানাতে পারিনি দিদি, মনে ছিল না, দাদা ভাইকে একবার ফোন করেছিলাম। তখন পারমিতা অংশুকে বলতে থাকে, অংশু তুমিও আমাকে বললে না? তখন অংশু বলতে থাকে, পারু কি বলতাম বলো তো? তারপর দেখা যাবে ধানু বলতে থাকে, এই কেসটা নিয়ে আমাকে স্টাডি করতে হবে, বসতে হবে আমাকে। তখন রোহিত বলে, চল আমার ঘরে চল। তারপরে সবাই মিলে সেই ঘরে চলে যায়। এদিকে দেখা যাবে পারমিতা খুব কষ্ট পেতে থাকে। তখন অংশু বলতে থাকে, পারো তুমি একদম চিন্তা করবে না, তথার মৃত্যুর পিছনে যদি রুদ্ররূপ সান্যাল বা অন্য কেউ থাকে না, তাকে আমি ছাড়বো না, তাকে আমি শাস্তি দেবো, শাস্তি দেবো আমি। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, দিদি খুব কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে দিদি, কিন্তু কি করবো বলো তো? ওইদিকে দেখা যাবে সেই সজলের পোস্টমর্টম রিপোর্টও চলে আসে। সেই রিপোর্ট নিয়ে অংশু ধানুর কাছে আসলেই ধানু রিপোর্টটা দেখে চমকে যায়। তখন ফুলকি বলতে থাকে, দাদাভাই এটার মধ্যে কি লেখা আছে? তখনই অংশু সবটা খুলে বলে ফুলকিকে, আর বলতে থাকে যে গুলিটা করেছিল সে খুব কাছ থেকে গুলিটা করেছিল। তখনই পারমিতা বলতে থাকে, ইস এত কিছু ঘটে গেল, আমরা বাড়ির কেউ কোনো কিছু টের পেলাম না। তখন অংশু বলতে থাকে, কি করে পাবে বলো তো? যে খুনি, যে খুনটা করেছে সে তো আটঘাট পেটে করেছে, কিন্তু ওই বন্দুকের মধ্যে শুধুমাত্র লাবুর হাতের ছাপই পাওয়া গেছে। তখন ধানু বলতে থাকে, এটা কি করে হতে পারে, কি করে হতে পারে? তখন অংশু বলতে থাকে, সেটাই তো বুঝতে পারছি না ধানু। তখন ধানু বলে, আচ্ছা এই বন্দুক থেকে গুলিটা করা হয়েছিল? তখন অংশু বলতে থাকে, হ্যাঁ এই বন্দুক থেকেই গুলিটা করা হয়েছিল, কি করব বুঝতে পারছি না। তো বন্ধুরা, এবার কি তাহলে ফুলকি পারবে সবটা প্রমাণ করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।